বৃহস্পতিবার সকালে বিশ্বজুড়ে অসংখ্য ফেসবুক ব্যবহারকারী হঠাৎ করে তাদের অ্যাকাউন্টে লগইন করতে না পেরে বিপাকে পড়েছেন। জনপ্রিয় service monitoring site Downdetector এর তথ্য অনুযায়ী বাংলাদেশ সময় সকাল প্রায় দশটার দিকে সমস্যার রিপোর্ট হঠাৎ করেই বেড়ে যায়। মাত্র এক মিনিটের মধ্যে শতাধিক ব্যবহারকারী একই সমস্যার কথা জানান, যা তাদের ট্র্যাকার গ্রাফে স্পষ্টভাবে দেখা গেছে। অনেক ব্যবহারকারী জানিয়েছেন, ফেসবুকে প্রবেশের চেষ্টা করলে তাদের সামনে হঠাৎ করে অ্যাডভান্স প্রোটেকশন নামের একটি নতুন নিরাপত্তা স্ক্রিন ভেসে উঠছে। এই স্ক্রিনে প্রবেশের পর বেশিরভাগই আর লগইন প্রক্রিয়া সম্পন্ন করতে পারছেন না। এর ফলে ব্যক্তিগত বার্তা, পেজ ব্যবস্থাপনা, এমনকি ব্যবসায়িক কার্যক্রমেও বিঘ্ন ঘটছে। ফেসবুক কর্তৃপক্ষ এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। তবে প্রযুক্তি বিশ্লেষকদের ধারণা, এটি নিরাপত্তা ফিচারের হঠাৎ কোনো ত্রুটি, সার্ভার সমস্যার ফলাফল বা সম্ভাব্য সাইবার আক্রমণ প্রতিরোধের জন্য জরুরি আপডেটের অংশ হতে পারে। এই ঘটনাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। অনেকেই টুইটারে ও অন্যান্য প্ল্যাটফর্মে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং জানতে চাইছেন ফেসবুক কখন স্বাভাবিক হবে।